নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব পটলের দুর্দান্ত একটি নিরামিষ রেসিপি, যেটা আপনারা গরমের দিনে খেলে যেমন শরীর রাখবে ঠান্ডা আর তেমন খিদেও বাড়িয়ে দেবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের দুর্দান্ত স্বাদের মৌরি পটলের রেসিপি। প্রথমেই রেসিপি করার জন্য আমি এখানে 250 গ্রাম মতো একেবারে কচি পটল নিয়ে নিয়েছি। আর এই রেসিপি তৈরি করার জন্য পটলের খোসাটাকে কিন্তু ছাড়িয়ে নেওয়া যাবে না। এখানে হালকা করে একটুখানি কোনো কিছু সাহায্যে চেঁচে তারপর এখান থেকে দেখুন এইভাবে মধ্যিখান থেকে চিড়ে নেবেন। আর দেখুন পটলগুলো দেখেই বুঝতে পারছেন ভেতরে একদমই কিন্তু কোনো রকম দানা বা বীজ হয়নি। এই রকম পটল নিলে মুখের মধ্যে দিলেই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, সমস্ত পটল আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই পটলগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার সমস্ত পটলের গায়ে খুব ভালো করে হলুদ আর লবণটাকে মাখিয়ে নেব। পটল কখনো তেলের মধ্যে দেওয়ার পর এই লবণ হলুদ দিতে যাবেন না, এতে পটল ঝটপট করে কিন্তু পুড়তে শুরু করে। এদিকে আমার মৌরিটাকে রেডি করে নিতে হবে এই রেসিপির জন্য প্রথমে। তো দেখুন 1 টেবিল স্পুন মতো গোটা মৌরি দিয়ে দিলাম আর তার মধ্যে এক টুকরো দারচিনি ভেঙে ছোট করে দিয়ে দিলাম। এটাকে কয়েক সেকেন্ড এই শুকনো খোলায় আমাদের নেড়ে নিতে হবে। যতক্ষণ না মৌরি আর দারচিনির থেকে সুন্দর একটা ভাজা ফ্লেভার আসছে ততক্ষণ এইভাবে নেড়ে চেড়ে যাব। এখন আমার মৌরিটা দেখুন প্রায় ভাজা হয়ে গেছে আর এর কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে এসছে। এখন এটাকে কড়াই থেকে ঝটপট নামিয়ে ফেলতে হবে। আর এটাকে নামিয়ে ঠান্ডা করে আমরা এই রেসিপির জন্য একটু গুঁড়ো করে নেব। এদিকে আমার এটাকে নামানো হয়ে গেলে গ্যাস ওভেনে আবারও কড়াই বসিয়ে দিয়েছি আর 1 টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে সর্ষের তেলেই আমি করছি, আপনারা যদি চান সাদা তেলেও করতে পারবেন। তেলটাকে খুব ভালো করে গরম করে এর আগের থেকে যে আমি পটল লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই পটলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই পটলগুলো একটু টাইম নিয়ে আমাদের ভেজে নিতে হবে। যেহেতু পটলের মধ্যে খোসাটা থাকে তাই একটু টাইম নিয়ে ভাজলে পটলের খোসাটাও কিন্তু নরম হয়ে যাবে। আর পটলগুলো ভাজার সময় সেদ্ধ করে নিতে হবে অবশ্যই করে। তো দেখুন বন্ধুরা, এদিকে আমার পটলগুলো সুন্দরভাবে ভাজা হোক একটু টাইম নিয়ে, যতক্ষণ না লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু একেবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এভাবে করে ভেজে যাব। আর সুন্দর দেখুন এখন পটলের মধ্যে একটা সোনালি রং চলে এসছে আর পটলগুলোও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি পটল। এই তেলের মধ্যেই দুটো বড় সাইজের আলুকে আমি 4 টুকরো করে 8 টুকরো করে নিয়েছিলাম। অবশ্যই কিন্তু আপনারা আলুটা আপনাদের পছন্দসই ব্যবহার করতে পারেন, আবার যারা আলু পছন্দ করেন না এটা স্কিপ করে দিতে পারেন। তো দেখুন আলুটাকেও কিন্তু সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি।
তেল থেকে আমি আলুগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আরও একটু তেল অ্যাড করে দিলাম আর দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে কাঁচা লঙ্কা। এই রেসিপিতেও অন্য কোনো ফোড়ন কিন্তু একদমই ব্যবহার করা যাবে না, তাহলে আসল যে মৌরির স্বাদ গন্ধ কিছুই পাবেন না। এখানে কাঁচা লঙ্কা ভাজার একটা সুন্দর ফ্লেভার এসে গেলে এর মধ্যে অ্যাড করে দেব গুঁড়ো করে রাখা মৌরি। অর্ধেকটা পরিমাণে দিয়ে দেব আর অর্ধেকটা পরে ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখানে এইবার এই মশলা কয়েকটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়েছি। এখন সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না সুন্দর একটা ভাজার গন্ধ আসছে ততক্ষণ কিন্তু এইভাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নিয়েছি। এখন বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন হাফ ইঞ্চি মতো আদা বাটা। এখানে কোনো আর মশলা কিচ্ছু লাগবে না, শুধুমাত্র একটুখানি আদা বাটাই ব্যবহার করবেন। দেখুন আদাটাকে খুব কিন্তু হালকা করে ভাজতে হবে আর সব শেষেই কিন্তু দিতে হবে। এবার আমার মশলা পুরোপুরি কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি 250 ml মতো জাল করে নেওয়া দুধ দিয়ে দিলাম। এখানে অবশ্যই আপনারা গ্রেভিটা কতটা পরিমাণে করতে চাইছেন সেই বুঝে দিয়ে দেবেন। এখন সমস্ত মশলা দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম আর ফুটে উঠলেই এর মধ্যে ভেজে রাখা আলু আর পটল অ্যাড করে দিচ্ছি। এখন এটাকে চাপা ঢাকা দিয়ে আমাদের মিনিট 5 মতো রান্না করে নিতে হবে। বন্ধুরা আপনাদের মনে করাতেই ভুলে গেছি, আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো দেখুন 5 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকাটা খুলে নিয়েছি। আলুটা চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা, আর পটল তো আগে থেকে সেদ্ধ হয়েই ছিল। তবে এই রেসিপি আরও একটা ধাপ কিন্তু আমাদের বাকি আছে, এটা না করলে এই রেসিপি অসম্পূর্ণ থেকে যাবে। তো দেখুন বন্ধুরা একটা স্পুনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো ঘি, আর এর মধ্যেই আমরা যে মশলাটুকু রেখেছিলাম আগের থেকে সরিয়ে সেই ভাজা মৌরি আর দারচিনির গুঁড়োটাকে অ্যাড করে দিলাম। এটাকে একটুখানি আমরা হালকা করে একটু ফোড়ন লাগিয়ে নিলাম। এইবার এই ফুটন্ত আমাদের মৌরি পটলের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখুন এটাকে দেওয়া মাত্রই কিন্তু আমাদের সুন্দর যে মৌরি পটলের ফ্লেভার স্বাদ সবটা এসে যাবে। অবশ্যই করে এই স্টেপটা করবেন মৌরি পটল রান্নার সময়। আমি কিন্তু আগে খেয়াল করে দেখেছেন এর মধ্যে লবণ ব্যবহার করিনি, পটলের মধ্যে যেটুকু লবণ দেওয়া ছিল সেইটুকুই, সেটা বুঝে আপনারা পরে দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো চিনি। যেহেতু নিরামিষ আর দুধের রান্না তাই এখানে অবশ্যই করে কিন্তু চিনির ব্যবহার করবেন। এটাকে মিনিট 5 স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে সার্ভ করে দিলাম। গরম গরম মৌরি পটল কিংবা ঠান্ডা করেও খান, এই গরমের দিনে মুখের রুচি কিংবা শরীর দুটোই চনমনে হয়ে যাবে।
আজকের রেসিপি যদি ভালো লাগে, নতুন বন্ধুরা এসে থাকলে চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে নেবেন। সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ আসি বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করে রেসিপির মতামত জানাতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটির সঙ্গে যে সমস্ত বন্ধুরা এতক্ষণ ধরে আছেন, অসংখ্য ধন্যবাদ।